রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন বাজে বিকেল চারটের মতো। তো আজকে দুপুরে প্রসাদ পাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে। তো শীতকালে যদি দুপুরে প্রসাদ পাওয়ার পর ঘুমোনো হয় তাহলে কিন্তু ঠান্ডাটা আরও বেশি পরিমাণে লাগে। তো যাই হোক, আর আমাদের রাধাকুণ্ডে না দুদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো এখানে কি হয়, শীতকালে বৃষ্টি হয়, এমনিতেই ঠান্ডা, তার উপরে আবার বৃষ্টি, আর তার সাথে হচ্ছে কনকনে ঠান্ডা হাওয়া বইছে। তাহলে কি পরিমাণে ঠান্ডা পড়েছে তোমরা এখানে না এলে বুঝতে পারবে না। তো আমি যখন থেকে রাধাকুণ্ডে এসেছি তখন থেকে এই একটা জিনিস ফলো করছি, এখানে শীতকালে বৃষ্টি হয়, মানে পৌষ মাস আর মাঘ মাস, এই দুই মাস এখানে বৃষ্টি হবে। তো যাই হোক, তো বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডাটা আরও বেশি পড়ে, টেম্পারেচার একদম লো হয়ে গেছে এখন। তো যাই হোক, তো আমি যখন থেকে ঘুম থেকে উঠেছি না, আর এই শীতের মধ্যে এই সন্ধেবেলা হলেই গরম গরম সিঙ্গারা খেতে ইচ্ছে করে, গরম গরম পকোড়া, গরম গরম পাঁপড় ভাজা, ঝালমুড়ি এইসব খেতে ইচ্ছে করে। তো আজকে কি হয়েছে, ঘুম থেকে উঠেছি থেকে আমার না খুব গরম গরম সিঙ্গারা খেতে ইচ্ছে হচ্ছে। তো আমি ভেবেই রেখেছি ওকে বাজারে পাঠাবো, সিঙ্গারা নিয়ে আসাবো, ঠাকুরকে সিঙ্গারা ভোগ লাগিয়ে সবাই মিলে বাড়িতে প্রসাদ পাবো। তো আমি ওকে বললাম যে তুমি বাজারে যাও, বাজারে গিয়ে সিঙ্গারা নিয়ে এসো যাও। ও কি করলো, বলল বাজারে যাওয়ার কি দরকার, সব কিছু তো ঘরেই আছে, ঘরেই আমি সিঙ্গারা বানিয়ে দেই। তো বলাও সারা, আবার ওর কাজও শুরু সারা। তো যাই হোক, বলার সঙ্গে সঙ্গে ঘরে ময়দা ছিল, তেল ছিল, মটরশুঁটি, বাদাম সব কিছু ঘরে ছিল। আর এখানে সত্যি কথা বলতে আমরা কিন্তু বাইরে থেকে খুব কিনে একটা জিনিস খাই না। এখানে বাইরে যে সিঙ্গারা বিক্রি হয়, সত্যি কথা বলতে সিঙ্গারা একদমই টেস্টি না, মানে কোনো রকম শুধু আলুটাকে সিদ্ধ করে ভরে দেয় ভিতরে। এতে করে এক পিস সিঙ্গারা এখানে পনেরো টাকা দাম নেয়। তো আমি পনেরো টাকা দিয়ে এক পিস সিঙ্গারা কেনই বা খেতে যাব? এই জন্য সিঙ্গারা খাওয়ার ইচ্ছে হলে ও বাড়িতেই বানিয়ে দেয়। তো যাই হোক, কোনো কোনো দিন হয়তো বাড়িতে বানানোর সময় থাকে না, তখন হয়তো কিনে খায় হঠাৎ মঠাৎ, কিন্তু বেশিরভাগ সিঙ্গারা খাওয়ার ইচ্ছে হলে বাড়িতেই বানিয়ে খাওয়া হয়। তো এর আগেও আমার ভিডিও, আমার এই চ্যানেলে সিঙ্গারার রেসিপি আমি দিয়েছি তোমাদেরকে। তো যদি সিঙ্গারার রেসিপি, পারফেক্ট সিঙ্গারা বানানোর রেসিপি দরকার হয় তো সেখানে গিয়ে দেখে নেবে। তো যাই হোক, তো সিঙ্গারা বানানোর জন্য যা কিছু দরকার সব কিছুই হাতের কাছেই ছিল। তো আমি যখনই ও বলেছে বাড়িতেই সিঙ্গারা বানাবে, তো সঙ্গে সঙ্গে আমি দু কিলোর মতো আলু বয়েল করে দিয়েছি। আর তার সাথে ও প্রথমে ময়দাটাকে ময়ম দিয়ে নিয়েছে। ময়ম দিয়ে, আর প্রথমে একটা কথা বলি, সিঙ্গারা বানালে কিন্তু দু চারটে বানালে হয় না, কারণ দু চারটে সিঙ্গারা কখনোই সম্ভব হয় না।
সিঙ্গারা বানালে কমসে কম নিচে বিশ পিস, মানে মানে আধা কিলোরও যদি ময় আধা কিলো ময়দারও যদি সিঙ্গারা তৈরি করা হয়, তাহলে আধা কিলো ময়দা থেকে বিশ পিস সিঙ্গারা তৈরি হবে। আর ও আজকে এক কিলো ময়দা লাগিয়ে নিয়েছে, এক কিলো ময়দা থেকে চল্লিশ পিসের মতো সিঙ্গারা তৈরি হবে। তো আমরা বাড়িতে মাত্র পাঁচজন মানুষ আছি, মানে আমরা বাড়িতে চারজন, আর আমার যে মাতাজি দিদি আছে একটা, প্রতিদিন যে দিদিকে তোমরা দেখতে পাও আমাদের বাড়িতে প্রতিদিন পাঠ শুনতে আসে, তো সেই দিদিকে নিয়ে মোট আমরা পাঁচজন। তো পাঁচজন মিলেও কিন্তু আমরা বিশ পিস সিঙ্গারা খেয়ে শেষ করতে পারবো না। তো ও যখন সিঙ্গারা বানাবেই, এক কিলো ময়দাই যখন লাগিয়ে দিয়েছে, তখন আমি মাথায় একটা বুদ্ধি এলো, তাহলে আমাদের বাড়ির পাশে আমার চারটে বোন আছে, তো ওদেরকে ফোন করি। তো সিঙ্গারা যখন বানাবেই তাহলে সবাই একসাথে মিলেই পার্টি করব, সিঙ্গারা দিয়ে আমাদের সন্ধেবেলার পার্টিও হয়ে যাবে, সবার একসাথে দেখাও হয়ে যাবে। সত্যি কথা বলতে প্রতিদিন তো আর আমাদের দেখা হয় না, হয়তো কোনো কোনো বিশেষ দিনে হয়তো আমরা একসাথে দেখা করি। তো যাই হোক, তো আমি সবাইকে ফোন করে দিলাম যে আজকে তোমাদের দাদা সিঙ্গারা বানাচ্ছে বাড়িতে, তো আমরা সবাই মিলে একসাথে হয়ে সিঙ্গারা প্রসাদ পাবো। তো আর এই ঠান্ডার মধ্যে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে যদি গরম গরম সিঙ্গারা হাতের কাছে পাওয়া যায়, কা কেই বা না করতে পারে। সবাই চায় এই ঠান্ডার মধ্যে একটু গরম গরম সিঙ্গারা খেতে। তো যাই হোক, তো আমি সবাইকে ফোন করে দিয়েছি, সবাই আসবে, একসাথে হব, একসাথে হয়ে সিঙ্গারা প্রসাদ পাবো। তো আর একটা কথা কি, আমি যদি বাড়িতে কোনো কিছু ভালো মন্দ তৈরি করি, হয়তো কচুরি তৈরি করি কিংবা সিঙ্গারা তৈরি করি, যা কিছু করি না কেন, আমার না সবাইকে নিয়ে প্রসাদ পেতে ভালো লাগে। একা একা খাওয়ার কোনো আনন্দ নেই, কোনো মজা নেই। সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার একটা আনন্দই আলাদা, একটা মজাই আলাদা। তো যাই হোক, আমি সবাইকে ফোন করে দিয়েছি, সবাই ঠিক টাইম মতো চলে আসবে। তো আর এদিকে তোমাদের দাদা দেখো সিঙ্গারা একদম অলরেডি কিন্তু ওর মানে প্রায় তৈরি হয়েই গেছে ধরো, মানে সিঙ্গারা সবজি তৈরি করে মানে ময়ম ময়দাটা প্রথমে ময়ম দিয়ে রেখেছিল, তো ময়দাটা ময়ম দিয়ে সব লুই কেটে পালি বেলে সিঙ্গারা ভরা শুরু করে দিয়েছে। আর আমার ছেলেকে এদিকে দেখো, ও সন্ধেবেলা থেকে যখন থেকে দেখেছি আমরা দুজন রান্নাঘরে কিছু তৈরি করছি, ও তো আর জানে না যে আমরা কি তৈরি করছি, ও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। কোনো কিছু তৈরি করতে নিলেই ও মানে প্রচণ্ডভাবে অস্থির হয়ে পড়ে খাওয়ার জন্য, কিন্তু খেতে তো একটাও পারবে না। সত্যি কথা বলতে আমার ছেলে কিন্তু এখনও ঠিকমতো খাওয়াই শেখেনি। আর মানে ওর একটা চোখের খিদে আর একটা জেদ, জানোই তো বাচ্চা হলে জেদটাকে ও বড় করে। তো যাই হোক, এদিকে সিঙ্গারা তেলে অলরেডি ছেড়ে দিয়েছে। তো এক কিলো ময়দা লাগিয়েছিল, তো এক কিলো ময়দাতে চল্লিশ পিসের মতো সিঙ্গারা তৈরি হয়েছে। আর এই যে সিঙ্গারার যে ময়দাটা লাগানো, এটা কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট বেশি। এই ময়দাটাকে টাইট করে মানে ওটাকে মাখতে হবে, ময়ম দিতে হবে ভালো করে। এক কিলো ময়দাতে দুশো গ্রামের তেল দিয়ে ময়ম দিতে হবে। ময়মটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। ময়ম যদি ঠিকমতো দেওয়া হয় তাহলে সিঙ্গারা কিন্তু একদম খাস্তা তৈরি হবে। তো যাই হোক, ময়ম দেওয়ার পর সেটাকে টাইট করে মাখতে হবে। আমরা যেভাবে রুটি লুচির আটা মাখি সেভাবে কিন্তু মাখলে হবে না, কারণ রুটি লুচির আটা কিন্তু একটু নরম করেই মাখা হয়। তো যাই হোক, টাইট করে ময়দাটাকে মেখে বিশ মিনিটের জন্য সেই ময়দাটাকে রেস্টে দিতে হবে। সেই লুইগুলোকে কেটে ময়দাটাকে মেখে লুই কাটা হয়। লুই কাটার পর সেই লুইগুলোকে একটা প্লাস্টিকের ভিতর ভরে সেটাকে বিশ মিনিটের জন্য ছেড়ে দেওয়া হয়, যাতে করে ময়দাটা সফট হয়। টাইট করে না মাখলে কিন্তু সিঙ্গারা খাস্তা তৈরি হবে না। তো তোমাদের যদি পারফেক্ট সিঙ্গারার রেসিপি চাই তো আমার আগেও এর আগেও আমি আমার চ্যানেলে এটা আপলোড করেছি সিঙ্গারার রেসিপি, ওখানে গিয়েও তোমরা দেখতে পারো। তো যাই হোক, আর এই সিঙ্গারা তোমাদের দাদা যেভাবে সিঙ্গারা তৈরি করছে, এই সিঙ্গারা কিন্তু বাইরে কোথাও কোনো দোকানে কিনতে পাবে না, এত টেস্টি করে সিঙ্গারা তৈরি করে। আর একটা কথা, ও যখন সিঙ্গারা তৈরি করে খুব পরিপাটির সাথে, মানে কোনো জিনিস যখন ও তৈরি করে খুব ভালোবাসার সাথে পরিপাটির সাথে তৈরি করে, এই জন্য খেতে বেশি টেস্টি হয়। আর যেহেতু গোপীনাথের ভোগ লাগবে, আর গোপীনাথের ভোগ লাগলে সেই জিনিসটা খেতে আরও সুস্বাদু হয়। তো এদিকে চল্লিশ পিস সিঙ্গারা হয়েছে, তো চল্লিশ পিস সিঙ্গারা চারবারে ভাজা হবে। তো প্রথমে দশ পিস ভাজা হয়ে গেছে। তো দশ পিস ভাজার পরে আমি গোপীনাথের ভোগ লাগিয়ে দিয়েছি। আর আমার ছেলে তো সিঙ্গারা ভাজার থেকে শুরু করেছে, ও কখন সিঙ্গারা খাবে। তো যাই হোক, যেহেতু ও বাচ্চা, ও তো বোঝে না। তো দেখো আমি ঠাকুরের ভোগ লাগিয়ে দিয়েছি। তো ভোগ লাগানোর পরে ও কি করেছে, ঠাকুরের আসনে গিয়ে বসে গেছে। দেখতেই পাচ্ছ, আমি ভোগ বের করব এই সময় আমার পিছে পিছে ও কখন ঢুকে গেছে ঠাকুর ঘরে আমি দেখতেই পাইনি। তো বলে না, এখন তো বাচ্চা, ওর ভিতরেই গোপাল আছে, তো গোপাল ওর ভিতর দিয়ে হয়তো প্রসাদ পাবে। তো যাই হোক, তো ও দেখো আসনে বসে গেছে। তো আমরা যখন প্রতিদিন প্রসাদ পাই, ও দেখে আমরা আসনে বসে প্রসাদ পাই। তো ও কি ভাবে যে এই যে ঠাকুরের যে আসনটা পাতা হয়েছে ভোগ লাগানোর আগে, এই আসনটা হয়তো ওকে বসতে দেওয়া হয়েছে, এই জন্য ও ঠিক গিয়ে আসনে বসে গেছে। আর এবার সিঙ্গারা উঠিয়ে নেবে, কিন্তু সিঙ্গারাটা গরম ছিল, আর ও তো ছোট বাচ্চা, ওর ছোট ছোট হাত, কচি কচি হাত, সেই গরম সিঙ্গারাটা আর উঠিয়ে খেতে পাচ্ছে না, ধরতেই পারছে না, ওর গরম লাগছে হাতে। তো যাই হোক, সিঙ্গারা আমি ভোগ বের করে দিয়েছি, মা বসে বসে ওকে সিঙ্গারা খাওয়াচ্ছিল। আর সিঙ্গারা খাওয়াতে খাওয়াতেই আমার বোন চলে এলো। আমি এই বোনকেও ফোন করেছিলাম। তো আমার এই বোনের নাম হচ্ছে ললিতা, আর ওর ভালো নাম হচ্ছে পুষ্পিতা।
তো ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে একটু দূরে, আমার বাড়ি পাল কলোনিতে আর ওর বাড়ি রাধাকুণ্ডেই। আমরা এক জায়গায় রাধাকুণ্ডেই থাকি, ওর বাড়ি অন্য কলোনিতে, মানে ওর যে কলোনিতে থাকে সেই কলোনির নাম হচ্ছে শিব কলোনি, আর আমার বাড়ি পাল কলোনি। তো আমি বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হোক যা কিছু হোক আমি আগে ওকে ফোন করি। মানে আমার সব থেকে কাছের মানুষ বলতে গেলে এই বোন, এর নাম ললিতা। তো দেখো আমার ছেলের জন্য কতগুলো চকলেট এনেছে, যেহেতু আমার ছেলে চকলেট খেতে ভালোবাসে, চিপস খেতে ভালোবাসে, ও ভালো করেই জানে যে আমার ছেলে কি কি খেতে ভালোবাসে, সেগুলোই নিয়ে এসছে। যখনই এখানে আসবে আমার যে বোনগুলো আছে ওরা জানে আমার ছেলে ভালোবাসে চকলেট খেতে, যখনই আমার বাড়িতে যে বোনই আসুক না কেন আমার ছেলের জন্য চকলেট নিয়ে আসবেই। তো যাই হোক, তো এদিকে ওর মাসি দেখো ওকে বসে বসে চিপস খাওয়াচ্ছে, তো আমার মা বসে বসে সিঙ্গারা খাওয়াচ্ছিল। যেই ওর মাসি এসেছে সঙ্গে সঙ্গে সিঙ্গারা টিঙ্গারা খাওয়া বাদ দিয়ে ওই চকলেট দিয়েছে, এখন সেই চকলেট খাবে আর চিপস খাবে। ছোট বাচ্চা না, যেটা দেখবে সেটাই জেদ করবে। তো যাই হোক, তো আমার বোন বসে বসে এদিকে ওকে চকলেট খাওয়াচ্ছে আর চিপস খাওয়াচ্ছে, আর এদিকে সিঙ্গারা ভাজা যেহেতু কমপ্লিট হয়নি, তো এবার সিঙ্গারা ভাজা কমপ্লিট হলে তো প্রথম দশ পিস ভাজা হয়ে গেছে। আর আমাদের এই কড়াইটা দেখতে পাচ্ছ না, এই কড়াইটা হচ্ছে ভাজা পোড়া করার জন্যই রাখা হয়েছে। দেখতেই পাচ্ছ কড়াইটা পুরো কালো হয়ে গেছে, মানে কড়াইটা এত সুন্দর তেল তেলে হয়ে গেছে না, কড়াইটাকে আর ছাড়তে ইচ্ছে করে না। এই জন্য এই কড়াইতেই ভাজা পোড়া করা হয়, তেল খুবই কম টানে এই কড়াইতে। তো ছোট কড়াই, তো দশ পিস দশ পিস করেই সিঙ্গারা ভাজা হচ্ছে। তো প্রথমে দশ পিস ভাজা হয়ে গেছিলো, সেই দশ পিস আমি গোপীনাথকে ভোগ লাগিয়েছি। ভোগ লাগানোর পরে আমার মা বাবাকে দিয়েছি প্রসাদ। মা বাবা আর আমার সেই মাতাজি দিদি ছিল, তো সেই দিদিও প্রতিদিন আমাদের বাড়িতে পাঠ শুনতে আসে, তো সেই দিদিকে দিয়ে আর বাকি যে তিরিশ পিসের মতো সিঙ্গারা ছিল সেই তিরিশ পিস সিঙ্গারা আমি আমার এই বোনের বাড়িতে নিয়ে চলে এসেছি। তো আমি এখানে যতগুলো বোন দেখছো সবার মধ্যে বড় কিন্তু আমি, আর বাদবাকি যাদেরকে দেখছো সবাই আমার থেকে ছোট বয়সে। তো যাই হোক, তো এখানে তিরিশ পিস সিঙ্গারা নিয়ে চলে এসেছি। তো আমাদের গোপীনাথের ভোগ হয়ে গেছে, এবার দামোদরের ভোগ হবে। তো এই বোনের নাম হচ্ছে ললিতা। তো এই বোনের বাড়ি আমাদের বাড়ির পাশেই। এর আগের ভিডিওতেও তোমাকে তোমাদেরকে দেখিয়েছি, এই বোনের সাথে পরিচয়ও করিয়ে দিয়েছি। আমার এই বোন এখানেই থাকে আমাদের বাড়ির সঙ্গে, মানে আমাদের বাড়ি থেকে একটা বাড়ি পরেই ওর বাড়ি। ওর মা বাবা এখন বাড়িতে নেই, আসামে আছে, তো ও বাড়িতে একাই আছে। তো আমি ভাবলাম ও যখন একাই আছে তাহলে ওদের বাড়িতেই আমরা সবাই মিলে প্রসাদ পাবো, ওদের বাড়িতেই আমরা সবাই মিলে সামোসা পার্টি করব। তো এবার ও বাড়িতে একা, তো আমি সন্ধেবেলা হলেই ওর কাছে এসেই সময় কাটাই, ওর একা একা ভালো লাগে না। তো ওর মা বাবা আসতে একটু টাইম লাগবে।
এই জন্য আমি বাকি সমস্তগুলো নিয়ে এখানেই চলে এসেছি, সবাইকে এখানেই ডেকেছি, সবাই এখানেই একসাথে হয়ে এখানেই আমরা সবাই মিলে আজকে সামোসা পার্টি করব। আর সবার মানে পার্টি করা হয়ে যাবে, সবার একসাথে দেখাও হয়ে যাবে। সত্যি কথা বলতে আমরা রাধাকুণ্ডে থাকি ঠিকই, কিন্তু আমাদের কিন্তু সবার মানে প্রতিদিন দেখা হয় না, শুধু এই বোনের বাড়ি আমাদের বাড়ির সঙ্গে লাগানো বলে দেখা হয়। আর বাদবাকি যাদেরকে দেখছো তাদের বাড়ি একটু দূরে দূরে বলে প্রতিদিন তাদের সাথে আমার দেখা হয় না, যেহেতু আমি এখন ঠান্ডার মধ্যে বের হচ্ছি না বাড়ি থেকে। আর এদিকে দেখো আমরা সবাই বসে বসে গল্প করছি, খুবই মজা হচ্ছে, কারণ সবার এতদিন পর একসাথে দেখা হয়েছে। আর এদিকে আমরা সবাই গোল করে বসে পড়েছি প্রসাদ পাওয়ার জন্য। তো সিঙ্গারা নিয়েছি, সাথে মুড়ি মেখেছি। তো আমি বাড়ি থেকে সিঙ্গারা এনেছি আর মুড়ি মেখে এনেছিলাম, আর ও বাড়িতে কফি বানিয়েছিল, কারণ এই ঠান্ডার মধ্যে গরম গরম কফি খেলে কিন্তু একদম শরীরটা গরম হয়ে যাবে। চায়ের থেকে কফি খেলে কিন্তু শরীরটা বেশি গরম হয়, এই জন্য ওকে কফি বানাতে বলেছিলাম। গরম গরম কফি, তার সাথে দুটো করে সামোসা আর মুড়ি মাখা। তো চল্লিশ পিস সামোসা, দশ পিস বাড়িতে ভোগ লাগিয়ে এসেছি আর তিরিশ পিস এনেছিলাম। তো আমরা টোটাল এখানে সাতজন আছি। তো সাতজন আমরা এতগুলো সামোসা মানে দুটো দুটো করে খেলেও শেষ হবে না, থেকেই যাচ্ছে। আর সামোসাগুলো সাইজে এত বড় হয়েছিল না, মানে দুটো বেশি খাওয়াই যাবে না। তো সবাই দুটো করে খেয়েছে, শুধু মঞ্জুরি দি বলে একটা দিদি আছে যে রিভিউ দিচ্ছিল এখনই, সে তিনটে সামোসা খেয়েছে। তার সামোসা এত ভালো লেগেছে, সবারই ভালো লেগেছিল। তো সামোসা খাওয়ার পরে সবাই রিভিউ দিচ্ছিল, খুব সুন্দর সামোসা বানিয়েছে দাদা, এত সুন্দর সামোসা কিন্তু বাইরে দোকানে কখনোই কিনতে পাওয়া যাবে না। এই জন্য খেয়ে সবাই প্রশংসা করছিল। আর ও যখন বাড়িতে সামোসা বানায় খুব সুন্দর করে পরিপাটির সাথে বানানো হয়, মটরশুঁটি, বাদাম, সব রকম মশলা ইউজ করা হয়। এতে করে সামোসাটা টেস্টি হয় খেতে, আর ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, ঝালও হবে, আবার একটু চিনি দেওয়া হয় সামোসার তরকারিতে। যদি একটু চিনি দেওয়া হয় না তাহলে খেতেও ভালো লাগে। তো এই জন্য সিঙ্গারা বানালে কিন্তু আমরা বাড়িতেই বানানোর চেষ্টা করি। আর আমি যখন সিঙ্গারা বাড়িতে বানাই আমি সবাইকে ফোন করে ডেকে নিয়ে তারপরে সিঙ্গারা খাই, কারণ একা একা বানিয়ে খাওয়ার কোনো আনন্দ নেই, সবাই একসাথে মিলেমিশে বসে খাওয়ার একটা আনন্দই আলাদা। তো যাই হোক, এখানে সবাই আমরা সিঙ্গারা খেলাম, তার সাথে মুড়ি মাখা খেলাম, তার সাথে কফি খেলাম। এবার খাওয়ার পর সবাই বসে একটু গল্প করলাম। তো আর এদিকে আমার বোনকে দেখো, ললিতাকে দেখো, পুরো নাচ শুরু করে দিয়েছে, ও নাচতে ভালোবাসে। তো ও বলছে কি যে আমরা যেহেতু এখানে পার্টি করছি তাহলে একটু নাচ টাচ তো হবেই, আমরা মানে দামোদরকে নাচ দেখাবো। জড়জগতের মানুষ আনন্দ করার জন্য নাচে, আর আমরা নাচ করব আমাদের গোপীনাথকে আর দামোদরকে দেখানোর জন্য।
তো এখানকার ব্রজমায়ারা কি করে জানো, যখন এখানের গান কিন্তু আলাদা, মানে এখানে ব্রজমায়ারা যে গান গেয়ে নাচে ওরা পুরো মুখটাকে ঢেকে নেয়, ওরা কিন্তু মুখ দেখায় না কাউকে। তো ললিতাও সেইভাবে নাচছে। ও নাচতে খুবই ভালোবাসে, ছোটোবেলা থেকে ও নাচ শিখেছিল বলে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পুরো মুখটাকে ঢেকে নাচ করছে। তো একদম ঠিক ব্রজমায়াদের মতো। ও বলছে আমার দামোদর নাচ দেখে, এই জন্য আমি দামোদরকে নাচ করে দেখাচ্ছি। তো সবাই মিলে সত্যি কথা আমরা খুবই আনন্দ করেছি আজকে। আর সত্যি কথা বলতে কি, আমাদের আজকে অনেক দিন পর সবার একসাথে দেখা হলো। রাধাকুণ্ডে থাকলেই যে প্রতিদিন আমাদের একসাথে দেখা হবে সেটা কিন্তু না, কারণ এখন ঠান্ডার সময় তো বাড়ি থেকে আমরা খুবই কম বের হই এই ঠান্ডার মধ্যে। তো যাই হোক, তো সবাই একসাথে হয়ে আজকে খুব মজা করেছি, খুবই আনন্দ হয়েছে। তো আবার জানি না কবে একসাথে দেখা হবে। তো যাই হোক, খুব আশা করি খুব তাড়াতাড়ি আবার সবার একসাথে দেখা হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।